আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদু ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। ইসলাম মানবতার কল্যাণে আল্লাহ তাআলা ইসলাম দিয়েছেন। ইসলাম মানবতার ধর্ম এবং মানুষের যাবতীয় কল্যাণ ইসলামের মাঝে আল্লাহ তাআলা নিহিত রেখেছেন। এখন প্রশ্ন হচ্ছে, আয়নায় আয়নায় আমরা আমাদের চেহারা দেখা বা আয়না দেখার সময় বিশেষ কোনো দোয়া, এটা নির্ধারিত আয়না দেখার দোয়া না, বরং আমি আপনি যখনই যে কোনোভাবে আমি আপনি আমার আপনার নিজের চেহারা আমরা দেখব, ছবিতে দেখি বা যেখানে দেখি, তখন আল্লাহ তাআলার কৃতজ্ঞতা স্বরূপ নিজের চেহারা, আল্লাহ এত সুন্দর চেহারা দিয়েছে, এটার জন্য রবের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে, কৃতজ্ঞতা প্রকাশ করে নিজের সুন্দর অবয়বের জন্য এবং সুন্দর চরিত্রের জন্য দোয়া করা, যে আল্লাহ শুধু চেহারার সৌন্দর্য নয়, আল্লাহ আপনি আমার আখলাকটা, আমার চরিত্রকে আল্লাহ আপনি সুন্দর করে দেন। এই দোয়াটা মূলত হাদিসে আসছে। যখনই আপনি আমি আয়না সহ নিজেদের চেহারা কখনো দেখব, তখন আল্লাহর কাছে দোয়াটা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, আল্লাহুম্মা হাসানতা খালকি, আল্লাহর কাছে প্রার্থনা করা, দোয়া করা যে হে আল্লাহ, আপনি আমার চরিত্রকে, আমার চরিত্রকে আপনি উত্তম বানায় দেন। ফাহাসসিন খুলুকি, আল্লাহ আপনি আমার চেহারা, আমার চরিত্র, আমার চরিত্রকে আল্লাহ আপনি সর্বোত্তম বানায় দেন। আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসসিন খুলুকি। আল্লাহর কাছে চেহারা শুধু নয়, চরিত্রের, চরিত্রকে ভালো হওয়ার জন্য, উত্তম চরিত্রের হওয়ার জন্য, কারণ আমরা জানি যে আহসান খুলুক, হুসনে খুলুক, মিজানের পাল্লায় রাসূল বলছেন সবচেয়ে ওজনে ভারী হবে হুসনে খুলক। আর হুসনে খুলক সম্পন্ন মানুষ, উত্তম স্বভাব চরিত্র সম্পন্ন মানুষরাই সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন। এজন্য আমরা আল্লাহ তাআলার কাছে যখনই আমরা আমাদের চেহারা দেখব, তখন আল্লাহর কাছে উত্তম চরিত্র, সুন্দর আহ সৌরত এবং উত্তম আখলাকের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করব।